বক্রতুণ্ডা মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যে সুসর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা বনেশের জয় নমস্কার বন্ধুগণ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে ছয় বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই অনেকখানি উপকৃত লাভ হবেন সেক্ষেত্রে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অনুসারে ভগবানের নাম স্মরণাগত করে চলুন প্রত্যেকটা কাজকর্মে একান্তই চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন হনুমানজির কৃপায় বৃত্তান্তই বাধা বিপত্তি দূরীভূত হবে আজকের দিনটি আপনাদের অনেকটাই মনোনীত ভাবে অতিবাহিত হবে সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি আপন সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলাইকানটি ক্লিক করে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী গুরুত্বপূর্ণ যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্বাশা আজকের করণ বৃষ্টি এবং আগামী সময়কালে বপ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ তো আজকের ক্ষেত্রে এবারে জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একান্ন মিনিট নয় সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট তেত্রিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি অর্থাৎ বন্ধুরা আজকে চন্দ্র ধনু রাশিতে প্রবেশ করবে তথা অবস্থান করবে চন্দ্র এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে বাহান্ন মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে তো আজকের দিনে দুর্মুহূর্ত এবং তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে সাতান্ন মিনিট এবং চল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা একান্তই নানান দিক থেকে সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন এবং অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময় কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আঠারো সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহামূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যার ও নামা শিবায় এবারে আমরা জেনে নেব রাশি চক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না সেক্ষেত্রে তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যেতে চলেছে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকের দিনে বিশেষত পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে চলেছে আজকের দিনে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন আজকের দিনে সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু বিশেষ উপযোগী একটা দিন হতে চলেছে মকর লগ্নের ক্ষেত্রে যারা অংশীদারি ব্যবসায় যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রেও কিন্তু যে সমস্যাগুলি চলছিল সেগুলি বা সেটি কিন্তু দূরীভূত হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন সেটি আর্থিক দিক থেকে হতে পারে পারিপার্শ্বিক প্রত্যেক সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে সেখানে কিন্তু পাবেন দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকা প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখময় হতে চলেছে বেরোজগার জাতক জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে কিন্তু আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন তথা বেশ বড় মাপের কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া করতে পারেন বা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য বা গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করুন আজকের দিনে অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেশ পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়েদের সহযোগিতার কারণে শেয়ার মার্কেটের বড় কোনো বিপদ থেকে আপনারা কিন্তু উদ্ধার লাভ হতে চলেছেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছুটা পরিমাণ সাময়িক পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে পরপকালে আজকের দিনে কিন্তু শান্তি লাভ রয়েছে যে কোনো কোনো তীর্থস্থানে আপনারা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু আর্থিক সহায়তার মাধ্যমে আপনারা কিন্তু মানসিক শান্তি করতে চলেছেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নানাবিধভাবে নিতে পারেন সেক্ষেত্রে পাশাপাশি আর মা লক্ষ্মী কিন্তু বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তাতে কিন্তু দেখবেন আপনারা মা লক্ষ্মীর বিশেষ আশিস প্রাপ্তি করতে পারবেন আজকের দিনে তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে ও সাবধানতা অসাবধানতা অসাবধানতাবশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি প্রাপ্তি হতে পারে আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে বিশেষ কিছু কিছু আপনজন মানুষদের জন্য হতে পারে সেটা বন্ধু বান্ধবদের জন্য হতে পারে কোনো জিনিস আপনার চোখের সামনে বিশেষ করে আপনাদের পছন্দ সই কিছু জিনিস আপনাদের চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পরিবর্তন বা মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে না তেমন পাওনা আদায়ের দিকটাও কিন্তু তেমন একটা কিন্তু ভালো ঠেকছে না সেক্ষেত্রে ঋণ আদায় আদায় করার ক্ষেত্রে কিংবা ঋণ পরিশোধের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালো হবে না সেক্ষেত্রে সেই দিক থেকে একটু দূরে সরে কিন্তু হবে হবে কিছুটা সময় আপনাদেরকে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আপনাদেরকে আজকের দিনে যারা মৎস্যজীবী মানুষজন রয়েছেন মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও বিশেষ সাবধানতা করে চলুন আগুন থেকে তথা বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকে সাবধান থাকতে হবে আজকে আপনাদের তো বন্ধুগণ আজকের দিনে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষত শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে বারো মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে দশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তিতে পড়ে যেতে পারেন আপনারা একটু চেষ্টা করবেন এই শুভ সময় টিকা উপেক্ষা করে তথা দুঃসময়টিকে পার করে বাদ বাকি সময় আপনারা যে কোনো শুভ কাজ কিংবা দৈনন্দিন যে কোনো কাজ করে উঠতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা উদ্দেশ্য পূরণ হোক ওম নমঃ শিবায়